হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই। আমি বলতে বলতে আমার বৌমাকে বলেছি যে এই ঝিঙে আলু পোস্তটা বানাচ্ছি, তুমি একটু পরে সরষা পোস্ত দিবে না, কি করেছে এক্ষুনি ঢালছে। ওই যে এদিকে রান্না করছে আর আমাকে আজকে শুধু রাগাচ্ছে। কেন গো রাগাচ্ছ?
ভালো লাগে রাগাতে।
ভালো লাগে রাগাতে? রেগে গেলে আমি বুড়ি একবারে বেশি মাথায় রাগ উঠে গেলে এমনি আর কি করছে।
রান্না করতে করতে
রান্না করতে করতে হাসছে, মানে হেসে হেসে একটা মানে আনন্দে রান্না করলে গোপীনাথের ভালো হয় ভোগ রান্না। ওই জন্য আমার দিকে আমরা দুজনে মিলে হাসি মজা করেই করি সব, গোপীনাথের সব কথা মানে ভালোই হয় ভোগ। তো এই যে এখানে হচ্ছে আহ ঝিঙে আলু পোস্ত আর মল্লিকা বানাচ্ছে কুমড়ো ভাজা করে। এই যে এখানে কি করছো তুমি? সয়াবিন। সয়াবিন। আর আমাদের তো সয়াবিন ছাড়া উপায় নেই আমাদের ঘরে। এই মানে বাচ্চাগুলো, আমাদের ঘরে তিনটে বাচ্চা আছে, আমার মেয়ে, বৌমা, ছেলে, ওই তিনজনেরই সয়াবিন পছন্দ। আমাদের প্রভু পায়নি, আর আমরা তো আমাদের অত ই নেই। তো এইখানে হচ্ছে ঝিঙে আলু পোস্ত আর সয়াবিনের সবজি, কুমড়ো ভাজা হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে কি কথা বলবো, এই যে আমাদের বিল্ডিং এ তোমাদেরকে তো কতদিন ধরে বলছি যে কাজ হচ্ছে কাজ হচ্ছে, এত ভোঁ ভোঁ করে আওয়াজ হচ্ছে, কি বলবো তোমাদেরকে। এই যে মল্লিকা পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কার পোস্ত বাটা, হ্যাঁ কি সয়াবিন দেয়, আর কি বলবো যে বুড়িটা আজকে খেপে গেছে আমাদের ঘরে, ছোট বুড়িটা।
সয়াবিনেও দিয়ে দেবো।
এই যে পোস্ত বাটা দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু নাড়াচাড়া করে এটা হয়ে যাবে আলু ঝিঙে আলু পোস্ত। আর এইখানে আমাদের এখানে ঝিঙে প্রচুর উঠেছে এখন মার্কেটে, বরবটিও খুব পাওয়া যায়, কিন্তু বরবটি চলবে না আমাদের এখন, এই মানে চতুর্মাসে চলবে না, ঝিঙেটা চলবে। তো এই যে আবার আমার বৌমা বসে পড়েছে কি করতে, কি করছো?
ভুট্টার পকোড়া।
ভুট্টা, এই যে ভুট্টার পকোড়া বানাবে, আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। ভুট্টার পকোড়া এই বর্ষাকালে ভুট্টা প্রচুর বাজারে, আর এটা আমাদের হয়ে গেছে এক সপ্তাহ আনা হয়েছে, আর হয়েই নি। তো আজকে রবিবার আছে ছুটি, তো একদম ভুট্টার পকোড়া হবে। আর বর্ষা বৃষ্টি হচ্ছে, তো এইদিকে এই যে মল্লিকা ক্যাপসিকাম আর একটু অল্প ফুলকপি, একটু আলু দিবে কুচিয়ে, আর ভুট্টা দিবে। ভুট্টাটাকেও বটির সাহায্যে কুচিয়ে নেবে, মানে একটু ছিলে ছিলে যেরকম ছিলা হয় সেরকম করে ছিলে দিতে হবে, তো হয়ে যাবে। আর ওইদিকে আমাদের সবজি রেডি হয়ে গেছে বলতে গেলে প্রায়। এই যে ঝিঙে পোস্ত হয়ে গেছে, আর এইদিকে সয়াবিনটা হচ্ছে। বন্ধুরা তোমাদের সঙ্গে এই যে ভুট্টার পকোড়াটা শেয়ার করব। তো এখানে হচ্ছে যে ভুট্টা, আলু, ফুলকপি, ক্যাপসিকাম, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু টমেটো কুচি সব মিশিয়ে নিচ্ছি।
আর এইটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে দিলাম। লবণটা আন্দাজ করে দিয়ে দিচ্ছি, কেন কি এটা লবণটা এমনি এখন আন্দাজ করে দিচ্ছি। আর আমার আমাদের প্রভু জোরে জোরে কীর্তন করছে, তোমাদের সঙ্গে জোরে জোরে কথা বলতে হচ্ছে আমাকে। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনি লবণটা আন্দাজ করে দিতে হবে। একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা ঝাল নয়। একটু ধনে গুঁড়ো, এই হ্যাঁ ধনে গুঁড়ো, আর একদম অল্প জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তা এখন দিয়ে দিচ্ছি একটু হিং, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে একটু অল্প, একদম একটু জোয়ান দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে এখন দেওয়া হবে বেসন। বেসন দিয়ে দিলাম দু চামচের মতন। তোমাদের সঙ্গে শেয়ার করেছি আগে, তবু আবার নতুন বন্ধুদের তাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর দু চামচ দিয়ে দেবো ময়দা, দু চামচ কি তিন চামচ দিয়ে দিচ্ছি, ভুট্টাটা অনেকটাই আছে। আর দিয়ে দেবো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে একদম মুচমুচে হবে। চালের গুঁড়ি এক থেকে দেড় চামচের মতন দিয়ে দিচ্ছি। এটাকে এখন এই যে ভালো করে হাতের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নেবো, মাখিয়ে নেবো। আর এর মধ্যে জল দিইনি, কেন কি জল বেরাবে, যদি লাগে এক চামচের মতন জল দিলেই হয়ে যাবে। সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। আর একটু খাবার সোডা দিয়ে হবে এর মধ্যে, নাও দিতে পারো তোমরা যারা পছন্দ করেনি, কিন্তু খাবার সোডাটা দিলে পকোড়াগুলো একটু ভেতর ভেতরটা সফট হয়। এদের আর একদম এক চুটকির মতন খাবার সোডা দিচ্ছি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেবো। তো এই দেখুন বন্ধুরা, একটু জল দিইনি। আর এটা একটু রেস্টে রাখবো, পাঁচ থেকে দশ মিনিটের মতন একটু ঢাকা দিয়ে রাখবো, আরও পাতলা হবে। তো আমি সব কিছু উপকরণ দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি এখন। আর এটা সঙ্গে সঙ্গে ভাজলে ভালো হয়নি, একটু রাখতেই হবে। আর এই ভুট্টার পকোড়াটা বর্ষাকালেই বেশি হয় আমাদের, মানে বর্ষাকালে এই ভুট্টার সবসময় এখানে পাওয়া যায়। তো এখন ঢাকা দিয়ে রেখে দেবো।
তো এখানে এই যে ভুট্টার পকোড়াটা ভাজা হচ্ছে, কিছুটা পাঁচ ছটার মতন ভেজে গোপীনাথের ভোগ নিবেদন করাও হয়ে গেছে। আমাদের প্রভু ভোগ নিবেদন করে দিয়েছে। আর আজকে রবিবার হলে একটু দেরি হয়ে গেছে, খুব আমরা আরামসে করছি। তো সে দাঁড়িয়ে ছিল, বলে কখন হবে কখন হবে, সেই জন্য তাড়াতাড়ি করে পাঁচ ছটার মতন পকোড়া বানিয়ে জোগাড় করে দিচ্ছি ভুট্টার পকোড়া। আর এই যে এখন এইগুলো বাকিগুলো ভাজছি। আর ভুট্টার পকোড়া নিয়ে এত মানে মুচমুচে হয় কি বলবো, অনেক টাইম ভালো মানে মুচমুচে মুচমুচে থাকে, চালের গুঁড়ি আর আছে নি সেই জন্য। আর পুদিনা পাতার চাটনি দিয়ে এত দারুণ লাগে, আর টমেটো সস দিয়েও ভালো লাগে, পুদিনা পাতার চাটনি দিয়ে বেশি ভালো লাগে। আমাদের পুদিনা পাতার চাটনি হয়েছিল কিছুদিন আগেই, রেখেছি ফ্রিজে, সেগুলো আছে। তা এখন এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি, এখন আর একবার ভাজতে হবে। তো এই দেখুন বন্ধুরা, ভুট্টার পকোড়াগুলো একদম মুচমুচে হয়েছে। আর এটা তোমাদেরকে একটা দেখাচ্ছি এরকম মুচমুচে হয়েছে, এই দেখুন এত সুন্দর ভুট্টার পকোড়া হয়, তোমরা না বানিয়ে দেখলে বুঝতেই পারবে না। এরকমভাবে বানিয়ে দেখবে এত টেস্টি লাগে, সবাই পছন্দ করবে, বাচ্চারাও পছন্দ করবে। মাঝে মাঝে এরকম পকোড়া বানিয়ে তোমরা খেতে পারো, একদম মুচমুচে। হুম। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজ হলো রবিবার, রবিবারে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। ভোগ দর্শন করুন। আজকে রবিবারে স্পেশাল কি ভোগ নিবেদন করা হয়েছে গোপীনাথকে। অন্ন দেওয়া হয়েছে, অন্যের উপরে ঘি দিয়েছি। আর এখানে ভুট্টার পকোড়া, কুমড়ো ভাজা, লেবু, লবণ, এখানে জল আছে, ঝিঙে পোস্ত, আর এই সয়াবিন আলুর সবজি, রসা, আম, শসা আর হাত ধোয়ার জল। তো এটাই আজকে রবিবারের স্পেশাল ভোগ গোপীনাথের। ভোগ দর্শন করে আমাদের গোপীনাথের সিঙ্গার দর্শন করানো হয়নি, এখন দর্শন করেনি। আজকে ব্লু ব্লু ড্রেস করানো হয়েছে, ব্লু খুব সুন্দর লাগছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। যা হাওয়া দিয়ে ঝড় দিয়ে বৃষ্টি হচ্ছে কি বলবো, এই যে ঝড় দিচ্ছে একদম বাইরে। এবারে বিকেলে এলাম তোমাদের সামনে, সেই ভোগ দর্শন করেছিলাম। আর হচ্ছে যে তারপরে প্রসাদারে পেয়ে, আর এতটাই মানে মৌসুমটা এতটাই ইয়ে ঠান্ডা ভাব কি বলবো, শুধু ঘুম এসে যাচ্ছে। আর সেই জন্য একটু দুপুরে বিশ্রাম করেছিলাম। এখন এই যে বিকালে বিকেলবেলা এলাম, সব রেডি হয়ে যে কীর্তন করবো বসেছি, তোমাদেরকে কীর্তন শোনাবো বলে। এতটাই আওয়াজ হচ্ছে, ওই যে কাজ হচ্ছে ঘর ঘর করে আওয়াজ হচ্ছে। আমি একটা কীর্তন করলাম, সে কীর্তনের আওয়াজ কি শুনবে, সেই আওয়াজই ওই কাজের আওয়াজই শোনা যাচ্ছে, সেই জন্য আবার কেটে দিলাম। তো এই যে আমি হচ্ছে আমরা প্রভু পাঠ করবে, কীর্তন করবে, আমরাও এমনি কীর্তন করব। তারপরে একটু বাইরে যাব, বাইরে যাব বলতে দরকার আছে, আবার বাজারও করতে হবে একটু আধটু। বাইরে মেঘও হয়ে আছে, বৃষ্টিও হচ্ছে, যখন তখন জোর বৃষ্টি হচ্ছে, কি কি যে বৃষ্টি এখানে ধরেছে তার ঠিক নেই। তো যাই এখন একটু বাইরের দিকে যাব, তারপরে হচ্ছে যে আবার তাড়াতাড়ি এসে আবার সন্ধ্যাবেলার সব সেবা আছে। এখন সন্ধ্যা হয়ে গেছে আর সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, যাবো সেখানে। আর এখানে এই যে মল্লিকা রান্না করছে এখন, আর আজকে পিৎজা হবে সন্ধ্যেবেলা, তো আরতি হয়ে যাক, তারপরে পিৎজা বানাবো আমি। আর মল্লিকা সবজিটা রান্না করছে। আরতির কাছে যাই আগে, মেয়ে একা আছে, ছেলে আবার বাইরে গেছে।
গোরা
রত্ন সিংহাসনে
রত্ন সিংহাসন শিব বসিয়াছেন গোরা সাদরে বসিয়াছেন গোরা
বসে আছেন তোরা, সাদরে বসে আছেন গোরা রত্ন সিংহাসনে
রত্ন সিংহাসন শিব বসিয়াছেন গোরা সাদরে বসিয়াছেন গোরা।
বসে আছেন তোরা, সাদরে বসে আছেন গোরা। আমাদের পিৎজা হচ্ছে, যে পিৎজা ব্রেড এনেছিলাম দুটো বড় বড় একদম, আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম সুজি দিয়ে। তো আজকে যে এই পিৎজা বানাবো একদম ইজি। এইগুলো তো তোমরা জানো মার্কেটে কিনতে পাওয়া যায় পাউরুটিগুলো, মানে পিৎজা ব্রেড। তো এরকম বড় বড় দুটো নিয়ে এসেছি। আর এখানে আমি বাঁধাকপি কুচি, ক্যাপসিকাম, টমেটো সব কুচি, এটা একটু হালকা নাড়াচাড়া করেছি তেলের মধ্যে। এর মধ্যে একটু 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 লঙ্কার গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, তারপরে চিলি ফ্লেক্স দিচ্ছি, টমেটো সস দিয়েছি, লবণ আন্দাজ মতন দিয়ে ভেজে রেখেছি, একটু হালকা নাড়াচাড়া করে রেখেছি। পনির একটু দেবো, পনিরটাও একটু লবণ আর গোলমরিচ দিয়ে ভেজে রেখেছি। তারপরে এর মধ্যে এবারে সস দেবো, সস দিয়ে পিৎজা সস আর টমেটো সস, এই যে টমেটো সসটা মিশিয়ে ভালো করে দিয়ে সবজিগুলো দিয়ে চিজ দেওয়া হবে।
তো এই যে পিৎজা রেডি, আর এর মধ্যে পিৎজা সস আরে দিয়ে টমেটো সস দিয়ে তারপরে সবজিগুলো যে রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন অরেগানো একটু দেওয়া হয়েছে, তারপরে পনির দিয়ে দেবো। এগুলো এইটা মজরেলা চিজ দেওয়া হয়েছে, আর এখন পনির দেওয়া হচ্ছে। পনিরটা একটু দিচ্ছি। পিৎজাটা একদম রেডি হয়ে গেছে, এখন তুলে নিই। এই যে এটা হালকা আঁচে রাখতে হয়, আর একদম নিচে একদম বেশ মুচমুচে হয়ে যায়। একটা রেডি হয়ে গেছে, আর একটা বানাতে হবে। আর একটা, দুটো তো পিৎজা, আর একটা বানিয়ে নিই। সব রেডি করা আছে, শুধু এর মধ্যে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো, মিডিয়াম আছে, এটা হতে থাকবে। তো বন্ধুরা এই যে পিৎজা নিয়ে বসে পড়লাম। আর হচ্ছে যে রাত্রে রুটিও হয়েছে, সবজি হয়েছে, ফুলকপি আলু সবজি, রুটি সেগুলোও আছে। আর দুটো তো পিৎজা বড় বড় নিয়ে এসেছি, এগুলো এখন ওই যে একটা হচ্ছে আর একটা হয়ে গেছে। আর এই যে আমাদের প্রভু নিয়ে বসে পড়েছে, ভোগ নিবেদন করা হয়ে গেছে সব। তারপরে হচ্ছে যে এখন হচ্ছে ওরা পাবে, আমরা দুজনে নিয়ে বসে পড়েছি। আর একটা নিয়ে নাও, দুটো। হরে কৃষ্ণ। সবাই চলে এসো, ঘরে পিৎজা বানিয়েছি, ভালো লাগছে, একদম মুচমুচে হয়েছে। আর এই ঘরেই পিৎজা ভালো লাগে, টেস্ট ভালো লাগে, আর বেশ একদম ফ্রেশ লাগে পিৎজাগুলো খেতে। যখন কিছু খেতে মনে মানে ভালো লাগবে নি, মাঝে মাঝে ইচ্ছা হয় তো পিৎজা খেতে, তো এরকম ভাবে বানিয়ে। আর আজকে রবিবার বলে মানে পিৎজা খাবো, সেই জন্য পিৎজা বানানো হয়েছে। আর রবিবার হলে কিছু না কিছু সবাই খাওয়ার ডিমান্ড আছে, ভালো লাগে রবিবারে বানাতে, বলো ছুটি ঘরে থাকবে, দারুণ হয়েছে।
তোরা পাবে? আমরা দুজনেই পাচ্ছি, ওরা কেউ পায়নি, ওরা পাবে বলছে আরামসে। আমাদের প্রসাদ পাওয়া গেছে আমার প্রভুর। এখন হচ্ছে যে যে এরা পাচ্ছে, আমার ছেলেরও পাওয়া গেছে। সব পিজা শেষ, সবাই আর খুব পছন্দ হয়েছে পিজা। বন্ধুরা এখন সবার প্রসাদ পাওয়া গেছে, আর এখন এবারে রাত্রি হয়ে গেছে, সবার প্রসাদ পাওয়া গেছে। এখন আমি ভিডিওটা শেষ করে দিই, আর ভিডিও আর কিছু ভিডিও করার নেই। তো বন্ধুরা আজকে তো রবিবারের বাজারটা এইভাবেই কাটালাম। আর বাজারেও গিয়েছিলাম, বাজারে গিয়ে কিছু ভালো সবজি পাইনি, সেই জন্য তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি কী কী সবজি এনেছি। আর হচ্ছে যে আজকেই সারাদিনটা এই বৃষ্টির মধ্যে ঘরেই কাটালাম, কোথাও না যাওয়ার আছে, কোথাও যেতেও মানে বৃষ্টি হলে কোথাও যেতেও ইচ্ছে করবে না, সেই জন্য ঘরেই সবাই এই যে সবাই পিৎজা বানিয়ে আনন্দ করলাম। তো খুব ভালো লাগলো পিৎজা খেয়ে সবার। বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।